গত তিরিশে জানুয়ারি কলকাতা আন্তর্জাতিক বইমেলায় পুনশ্চ স্টলে মনিপুষ্পকের দ্বিতীয় উপন্যাস কুহেলিকা কুয়াশায় বইটির মোড়ক উন্মোচন হয়। বইটি কলকাতা আন্তর্জাতিক বইমেলায় পুনশ্চ স্টলে স্টল নম্বর পাঁচশো সাঁইত্রিশে বইটি পাওয়া যাবে। এই দিন উপস্থিত ছিলেন সাংবাদিক ঋতব্রত ভট্টাচার্য, সন্দীপ নায়েক, সুমন ভট্টাচার্য, বিশ্বজিৎ গাঙ্গুলি, সুবীর কুমার গুপ্তা এবং আরও বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত ছিলেন।
পাশে এবং অবশ্যই মণিপুষ্পক তার প্রথম উপন্যাস আমি করেছি, চলচ্চিত্র চলচ্চিত্রায়ন করার জন্য চিন্তা ভাবনা চলছে, আর ঠিক সেই সময় কুহেলিকার কুয়াশার আত্মপ্রকাশ ঘটল।
হ্যাঁ, আজকে আমার এই কুহেলিকা কুয়াশায় আজকে রিলিজড হচ্ছে পুনশ্চ থেকে। এটা তো একটা থ্রিলারও বলা যেতে পারে, এই উপন্যাসটার মধ্যে কিছুটা সাইকোলজিক্যাল ব্যাপার রয়েছে, খুবই ভালো লাগবে আঠেরো থেকে আশি সবাইরই, আশা করছি। তবে আশা একরকম, বইটা বেরোলে পরে যে রিটার্ন আমরা পাবো, দেখবো কি হয়, আশা তো থাকেই।
এই যে কলকাতা বইমেলায় নিজের বই বেরোনো, আন্তর্জাতিক বইমেলায়, কতটা খুশি বা কি বলবেন?
হুম হুম এটা ভীষণ খুশির একটা জায়গা, ভীষণ আনন্দের জায়গা। এর থেকে তো আর আনন্দের কি হতে পারে যে নিজের এত বছরের একটা পরিশ্রম, কারণ আমি একটু সময় নিয়ে লিখি, এক একটা বই তিন চার বছর লাগেই, সব সময় তো আর বেরোয় না। ফলে এই যে দীর্ঘ প্রতীক্ষা যে কলকাতা বইমেলায় একটা বই বেরোবে, অবশ্যই এটা একটা আলাদা একটা আনন্দের।
এখন অব্দি আপনার কটা বই বেরিয়েছে?
এখন অব্দি আমার কবিতার চারটে বই বেরিয়েছে, আর এই এটা দ্বিতীয় উপন্যাস। গত বছরে আমার একটা উপন্যাস বেরিয়েছে মাহিত্রা, যেটা উপজাতির ওপরে লেখা, এবং সেই উপন্যাসটা আশা করছি সিনেমাও হতে পারে, এরকম একটা কথাবার্তা চলছে, দেখা যাক। এবং এটা যথেষ্ট সাড়া ফেলেছে, যদিও সেই উপন্যাসটা একটু মানে হয়তো ভাষার দিক থেকে একটু গম্ভীর হতে পারে, সেই দিক থেকে এই কুহেলিকা কুয়াশা অনেক সহজ সরল ভাষায়, মানে সবার কাছেই গ্রহণযোগ্য হবে এই বইটা, আশা করি।
আজকে আপনার বই প্রকাশ হচ্ছে বা বইটার উদ্বোধন হবে, তো আজকে অনেক কিন্তু বিশিষ্ট ব্যক্তিরা কিন্তু আজকে উপস্থিত হয়েছে, কি বলবেন?
হুম হুম হ্যাঁ
আপনার এক কথায় কিন্তু এত বিশিষ্ট ব্যক্তিরা এসেছে।
হ্যাঁ, তারা তো অবশ্যই আমাকে চেনেন, আমার অতীত জানেন, এবং তারা জেনেই তারা এখানে যথেষ্ট সমস্ত আধিকারিক, সরকারি আধিকারিক থেকে শুরু করে সাংবাদিক এবং নাম নামি দামি সাংবাদিক সবাই এসছেন। তাদের তো অবশ্যই একটা আশা আছে যে ভালো কিছু তারা দেখবেন, এবং আমি তার জন্য অবশ্যই তাদের কাছে কৃতজ্ঞ।
দাদা আপনার নামটা?
এবং বিশেষভাবে এই কৃতজ্ঞতা আমি জানাই পুনশ্চর সন্দীপবাবু, তার মেয়ে স্নেহা, আশিসবাবু এবং সমস্ত কর্মী, যত কর্মী আছে পুনশ্চর, এবং তাদের একদম ভীষণ সহযোগিতা তারা করেছেন আমার সাথে।
দাদা আপনার নাম? আপনার নামটা?
আমার নাম ডক্টর সহদেব বন্দ্যোপাধ্যায়, কিন্তু আমি লিখি মণিপুষ্পক নামে।